যাদের বিতর্কিত নির্দেশনায় গুলি চালিয়ে পুলিশকে জনগণের প্রতিপক্ষ বানানো হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হলে মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের আস্থা ফিরতে পারে বলে মনে করেন চাকরিচ্যুত ও পদোন্নতি বঞ্চিত পুলিশ কর্মকর্তারা। পুলিশ সদস্যদের নির্ভয়ে কাজে যোগ দেওয়ার অনুরোধ জানান তারা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সাম্প্রতিক ঘটনাবলিতে বিতর্কিত সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে পুলিশকে গুলি চালাতে বাধ্য করা এবং নিজেদের বাহিনী সদস্যদের হতাহতের ঘটনায় ক্ষুব্ধ মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরা। এখন নিরাপত্তাহীনতার কারণে কাজে যোগ দিতে সাহস পাচ্ছে না তারা। শুরু হচ্ছে না সব থানার দৈনন্দিন কার্যক্রম। চাকুরিচ্যুত ও পদবঞ্চিত পুলিশ কর্মকর্তারা বলছেন, পুলিশের মনোবল ফিরিয়ে আনাই এখন সবথেকে বড় চ্যালেঞ্জ।
পদোন্নতি বঞ্চিত, চাকরিচ্যুত, জেল জরিমানা খাটা পুলিশ অফিসার যারা সিনিয়র অফিসার, আমরা বিভিন্ন থানা, পুলিশ লাইন, বিভিন্ন পুলিশ ইউনিট আমরা পরিদর্শন করছি। আমরা ফোর্স অফিসারকে বোঝাচ্ছি, কারণ তোমাদের তারা বোঝাচ্ছে যে আমরা আবার চলে আসবো কয়েক মাসের মধ্যে। এটা বৃথা। কয়েক মাসের মধ্যে কেন, কয়েকশো বছরের মধ্যে স্বৈরাচারী আওয়ামী লীগের আর ক্ষমতায় ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। এবং ওই সমস্ত পুলিশ অফিসারকে আমরা থানার কার্যক্রম শুরু হলে যারা এতদিন অন্যায় অত্যাচার নির্যাতন করে দেশের এই অবস্থা সৃষ্টি করেছে তাদেরকে আমরা গ্রেপ্তার করে আইনের হেফাজতে নেব ইনশাল্লাহ শীঘ্রই।
হানাহানি ও হত্যাকাণ্ডের জন্যে নেতৃত্বের ব্যর্থতা ও অযোগ্যতাকে দায়ী করেছেন সাবেক পুলিশ কর্মকর্তারা।
আইনের আওতায় নিয়ে আসলে এই যারা আজকে যারা কাজ করতে চাচ্ছে না তারা কাজে ফিরে আসবে এবং জনগণও পুলিশের যারা এই গণহত্যা চালানোর জন্য এই দলীয় সরকারের পুলিশের ভূমিকা পালন করেছে, এই পুলিশকে আজকে জনগণের শত্রুতে পরিণত করেছে, নির্মমভাবে পুলিশ হত্যা হয়েছে এবং পুলিশ যেই জেনোসাইড করেছে, যাদের অর্ডারে পুলিশ জেনোসাইড করেছে তাদেরকে অতি অবিলম্বে চাকরিচ্যুত করে আইনের আওতায় নিয়ে আসলে এই যারা আজকে যারা কাজ করতে চাচ্ছে না তারা কাজে ফিরে আসবে এবং জনগণও পুলিশের উপর আস্থা ফিরে আসবে।
রাজধানীর অর্ধেকের বেশি থানার কার্যক্রম চালু করা গেলেও বাকিগুলো কবে চালু হবে বলতে পারছেন না কর্তৃপক্ষ।
তৎপরতা চালাচ্ছি যে ওই সমস্ত অফিসাররা কোথায় গা ঢাকা দিছে, যেহেতু তারা বেশিরভাগই দেশ ছেড়ে পালিয়ে।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.